নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সুইজারল্যান্ডের Zurich ভ্রমণের অভিজ্ঞতা। এটি একটি অসাধারণ জায়গা যেখানে প্রতিটা মুহূর্ত ছিল আমার কাছে উপভোগ করার মতন। তো চলুন আসুন তো শুরু করি এই সুন্দর যাত্রার কাহিনী। Zurich যেহেতু একটা প্রাচীন ও ঐতিহাসিক শহর, সে কারণে এখানে অনেক প্রাচীন স্থাপত্য ও ভাস্কর্য রয়েছে। তো তার মধ্যে আমি তোমাদেরকে একটা প্রাচীন church দেখাবো, যা সুইজারল্যান্ডের জুরিখের একটা বিখ্যাত church. এই বিখ্যাত church টার নাম হলো Predigerkirche. তো এটা একটা জার্মান ওয়ার্ড, যে কারণে এটা উচ্চারণ করতে একটু কঠিন মনে হয়। আর এই church টা তৈরি করা হয়েছিল 1231 সালে। তো তোমরা আমার সাথে থাকো এবং হচ্ছে দেখতে থাকো যে church টা কীরকম। তো আমি এই রাস্তা ধরে church এর দিকে এগিয়ে যাব। church এর রাস্তা দিয়ে যেতে যেতে বেশ সুন্দর একটা কুকুর দেখতে পেলাম। আর তোমরা যেহেতু জানো যে ইউরোপের মানুষ পশুকে খুব ভালোবাসে, তাই জন্য এরা গৃহপালিত পশু হিসেবে কুকুরটাকে বেশি হচ্ছে ভালোবাসে এবং এরা প্রতিটা ঘরেই কম বেশি একটা কিংবা দুটো করে হচ্ছে মিনিমাম কুকুর দেখতে পাই আমরা। এছাড়াও আশেপাশের দেখো ঘর বাড়িগুলো, তারপর রাস্তাঘাটগুলো খুব সুন্দর। আর এই ছোট্ট রাস্তার ভিতরেও বড় বড় রেস্টুরেন্ট, তারপর হচ্ছে বড় বড় ব্র্যান্ডের হচ্ছে শোরুম, এছাড়া ব্যাংক সবগুলো রয়েছে। তো দূর থেকে church এর ওই ঘড়ির কাঁটাটা দেখা যাচ্ছে। তো church টা যেহেতু হচ্ছে অনেক পুরনো, এ কারণে এটার জন্যে বহু দূর থেকে লোক আসে এটা দেখতে। আর এর কাঁটাগুলো কিন্তু সোনা দিয়ে তৈরি করা থাকে। তো অনেকের প্রশ্ন হতেই পারে যে এখানে কি সোনা দিয়ে তৈরি করা বলে কি এখানে কি কোনো রকম চুরি ডাকাতি বা কিছু হয় না? তো আমি তাদেরকে বলবো না, এটা এখানে হচ্ছে যথেষ্ট সভ্য মানুষ, এখানে চুরি ডাকাতি বা হচ্ছে কোনো রকম হচ্ছে কোনো ভুল জিনিস এখানে হয় না, কারণ এরা যথেষ্ট সম্মান করে জিনিসকে আর রেসপেক্ট করে। এছাড়াও এখানে সিকিউরিটি সিস্টেম অনেক উন্নত, যে কারণে এখানে হচ্ছে মানুষের এমনও আছে যে এখানে কিছু কিছু ঘর বাড়িতে যারা ঘরের দরজা পর্যন্ত লাগায় না, খোলা থাকে। এমনকি তোমরা অনেক ভিডিও বা অনেক নিউজেও দেখেছো যে সুইজারল্যান্ডে এমনও মার্কেট আছে যেখানে কোনো লোক থাকে না, শুধুমাত্র যার যে জিনিসটা প্রয়োজন সে সেই জিনিসটা নেবে, তার যেটা দাম হয় সেই দামটা ওখানে রেখে চলে যাবে। তো সেই অর্থে এখানে Switzerland হচ্ছে খুবই সভ্য ও সেফটি কান্ট্রি। তো সে কারণেই এখানে এত হচ্ছে সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে এবং এখানকার মানুষগুলো সেগুলোকে হচ্ছে রেসপেক্ট করতে ও ভালোবাসতে জানে, যে কারণে সেগুলো কোনো ক্ষয়ক্ষতি করতে দেয় না বা করেও না। তো church এ দেখার সাথে সাথে church এর সাইডে যে লেক ছিল জুরিখের, সেই লেকটাও একটু তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। এই লেকটাও অনেকটা সুন্দর, কারণ লেকের আশেপাশে সুন্দর প্রকৃতির গাছগাছড়া দেখতে পাওয়া যায়। তারপর লেকের সাইডে সুন্দর সুন্দর প্রাচীন ঘরবাড়িগুলো রয়েছে।
এছাড়া লেকের দূর থেকেও হচ্ছে church টাকে দেখতে কীরকম লাগে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যেহেতু হচ্ছে এটা church টা অনেকটাই লম্বা, সে কারণে দূর থেকেও এর মাথাটা দেখতে পাওয়া যায়। তো লেকের ধারে থেকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। এবং আর তোমাদেরকে বলে রাখি যে এখানে দেখো স্মার্ট ওয়াশরুমও দেখতে পাওয়া যায়, মানে এটা একদম আধুনিক ওয়াশরুম রাস্তার ধারে রয়েছে। আর এই হচ্ছে অরিজিনাল যে church টা। তো দেখো church টা কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু একটু মেঘলা করে এসেছিলো সে কারণে একটু মাঝে মাঝে ভিডিওটা আবছা হয়ে এসছে। আর church এর সাইডে দেখো কত সুন্দর বড় বড় রেস্টুরেন্ট, আর মানুষরা সেখানে খাওয়া দাওয়া করছে। আমরা যদিও সেখানে খাইনি, কারণ তার আগে আমরা যেখানটায় বাস থেকে নেমেছিলাম তো সেখানেই আমরা খাওয়া দাওয়া করে তারপর আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আর এই church এর যে চারিদিকটা দেখো অপূর্ব সুন্দর রাস্তাঘাট, তারপর হচ্ছে এখানকার পরিষ্কার শৃঙ্খলাবদ্ধ জীবন আমার ভীষণই ভালো লেগেছে, আমাকে খুব অ্যাট্রাকশন করেছে এই জিনিসগুলো। তাই জন্য আমার কাছে সারা জীবন এই যে Switzerland এর যে স্মৃতিটা সেটা আমার কাছে সারা জীবন থেকে যাবে। তো দেখো church এ এখন 4টে বাজে। আর এখানে যেহেতু এখন গরমকাল সে কারণে রাত্রি 9:30 9:45 পর্যন্ত সূর্যের আলো দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি Switzerland এর যে বিখ্যাত church রয়েছে সেটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা ও আমাকে সাপোর্ট করো। তো চলো, টাটা।